আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my mini vlog. সন্ধ্যার পর হুট করেই মন চাচ্ছিল স্ট্রিট ফুড খেতে, তাই আম্মুকে বললাম যে আম্মু চলো স্ট্রিট ফুড খেতে যাব, আর আম্মুও রাজি হয়ে গেল।
তে
তাই তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম আর বের হয়ে পড়লাম। আর এখন আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় স্ট্রিট ফুড ভিলেজ।
জে
এটা হচ্ছে আশুলিয়ার পল্লী ফুড ভিলেজ। এর আগেও আমার এইখানে অনেকবার যাওয়া হয়েছে, বাট এইখানে আপনারা একসাথে অনেক ধরনের স্ট্রিট ফুড পেয়ে যাবেন, তাই আজকে এখানেই চলে আসলাম।
বেন
আর এইখানের সবচেয়ে ফেমাস হচ্ছে ফালুদা। আমার আম্মুর আমাদের সবারই ফালুদা অনেক বেশি পছন্দের, আর আমরা এখানে আসলে সবসময় এই দোকান থেকেই ফালুদা খাই।
ই
এই আঙ্কেলের ফালুদাটা আসলেই অনেক মজা হয়। তো এইখানে আপনারা দুই ধরনের ফালুদা পেয়ে যাবেন, একটা দেড়শো টাকা এবং একটা একশো টাকা। দুইটা ফালুদাই সেম, বাট যেটা দেড়শো টাকা ওইটার মধ্যে হচ্ছে স্ট্রবেরি আইসক্রিমটা একটু বেশি দেয়।
তো
ফালুদার সবকিছু মানে ক্ষীরটা দেওয়ার পর এর উপর দিয়ে দিয়ে দিল হচ্ছে vanilla ice cream, mango ice cream, তারপর স্ট্রবেরি আইসক্রিম। যেটা দেড়শো টাকা সেটাতে স্ট্রবেরি আইসক্রিমটা অনেক বেশি।
দেন
উপর দিয়ে দিয়ে দিল টুটি ফ্রুটি, তারপর নাটস, ওয়েফার, অনেক কিছু। আর একদম ঠান্ডা ঠান্ডা এই ফালুদাটা খেতে আসলেই অনেক মজা লাগে।
কিছু আগে
আপনারা যারা সাভার থাকেন তারা অবশ্যই এইখানের ফালুদাটা একবার হলেও ট্রাই করবেন। এখানে সবগুলো স্ট্রিট ফুড থেকে এই ফালুদাটাই আমার বেশি ভালো লাগে। তারপর দেখা হয়ে গেল আলিফের সাথে, আর আলিফের বাসাও এইদিকেই। ফালুদাটা এত বেশি আইসক্রিম দেয়, মনে হচ্ছিল আমি আইসক্রিমই খাচ্ছি। তো ফালুদা খাওয়া শেষ করে আমরা বাকি সব স্টলে একটু দেখছিলাম। এদিকে একটা কাবাবের সেকশন রয়েছে, অনেক ধরনের কাবাব ছিল এখানে, চিকেন, বিফ সব। এদিকে আছে আবার গরুর পায়া।
ধরনের বাট
গতকাল রাতেই আমরা বাসায় নেহারি খেয়েছি, আম্মু রান্না করেছে, তাই এখান থেকে আর খাই। বাট আম্মু বলছিল খেতে, কিন্তু আমাদের একদমই মন চাচ্ছিল না।
নি
গাইস, এখানে প্রচুর গরম, গরমে আমাদের অবস্থা পুরা বারোটা। ভাল লাগে না, এত গরমে খাওয়া যায়?
আমরা যখন গিয়েছিলাম এত বেশি গরম ছিল, সেই দিন অনেক বেশি গরম পড়েছিল। তারপর এখানে তর্থি নিয়েছিল একটা হারিয়ালি চিকেন কাবাব, কারণ তার ফালুদা পছন্দ না, সে ফালুদা খায়নি। এর সাথে দিয়েছিল শসা আর হচ্ছে মেয়োনিজ, সাথে দুইটা নান রুটিও নেওয়া হয়েছিল। কাবাবগুলো বেশ ভালোই ছিল, বাট আমার টেস্ট বাড অনুযায়ী লবণ একটু কম লাগছিল। আর এই একটা কাবাবের প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা, আর নান রুটির প্রাইস ছিল পার পিস বিশ টাকা করে।
এটা হচ্ছে তর্থির পছন্দের কাবাব, তাই ও কাবাব নিয়ে খাওয়া শুরু করেছে। হারিয়ালি চিকেন কাবাব নিয়েছে আজকে সে। পুরান ঢাকায় গেলে ও সবসময় কাবাব খায়। পুরান ঢাকারটার সাথে এটার টেস্ট কখনোই মিলবে না, বাট এটা ভালো, খারাপ না, তাই না?
তারপর আবার হাঁটা শুরু করলাম কি খাওয়া যায় সেটার উদ্দেশ্যে। আর এখানেই চোখে পড়ে গেল ফুচকা, পানিপুরি আর কি।
মানে কা
তো আমরা এখান থেকে অর্ডার দিয়ে দিলাম। এখান থেকে আমরা নিয়েছিলাম পানিপুরি, এখানে ফুচকাও আছে।
আর
এটার প্রাইস ছিল একশো বিশ টাকা। তো আমাদের পানিপুরিও চলে আসলো।
এলো
এখানে তারা আলাদাভাবে ঘুগনি দেয় আর ফুচকা দেয়, এবং এর সাথে দেয় চার ধরনের টক।
মেইনলি
দুই ধরনের টক থাকে, একটা হচ্ছে মিষ্টি টক আর একটা ঝাল টক, এবং এর সাথে দেয় দই, আর একটা হচ্ছে তেঁতুলের চাটনির মতো কিছু একটা।
তো আমাদের কাছে এই ফুচকাটা মোটামুটি ভালোই লেগেছে। আপনারা এখানে গেলে এই ফুচকাটা ট্রাই করতে পারেন। অনেক আহামরি মজা এরকম না, বাট খারাপ না, ভালোই ছিল। আমরা নিজেরাই বানিয়ে বানিয়ে খাচ্ছি।
ছিলাম।
দই অ্যাড করলে দই ফুচকার ফ্লেভার পাচ্ছিলাম, অ্যান্ড শুধু টক দিয়ে খেতেও অন্যরকম টেস্ট লাগছিল। ফুচকা খেয়ে আমরা বের হয়ে পড়লাম অন্য কিছু খাওয়ার জন্য। দেন এই শপটা থেকে আমরা আইসক্রিম অর্ডার দিয়ে দিলাম। আমরা নিয়েছিলাম কিটক্যাট আইসক্রিম রোল, যেটার প্রাইস ছিল একশো বিশ টাকা। পল্লী ফুড ভিলেজে আসলে আমি সবসময় এইখানের এই আইসক্রিমটা ট্রাই করি, আমার কাছে এটা বেশ ভালো লাগে। খাওয়ার থেকে বেশি ভালো লাগে এটা বানানোর প্রসেসিংটা দেখতে। এটা হতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই আমি অন্য একটা স্টলে চলে গেলাম, আর সেইখানে বানাচ্ছিল ডোসা। আর এইখানে ডোসার প্রাইস মাত্র আশি টাকা। আমার এই ডোসা বানানো দেখতেও অনেক ভালো লাগে। এই ডোসার সাথে তারা দিয়েছিল আলু ভর্তা টাইপসের একটা কিছু, তার সাথে আচার ছিল, দই ছিল, আর সাথে ডাল।
ডাল।
এদিকে এসে দেখি আমাদের আইসক্রিমটাও প্রায় এখন তারা কাট করে দিচ্ছে।
রেডি।
আমির পড়ে গেল গা, মাথা ঘুরে।
অনেস্টলি স্পিকিং, ডোসাটা আশি টাকা হিসেবে বেশ ভালো ছিল, অনেক বেশি ক্রিস্পি। যদিও আমি ডোসা বেশিরভাগ সময়ই ওই দইটা দিয়েই খাই, এই দইটা দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। তারপর আইসক্রিমটাও চলে আসলো। আইসক্রিমের ভেতরে চকলেট চিপস দিয়ে একদম ভরা ছিল, প্রত্যেকটা বাইটে চকলেট চিপস পাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল।
ছিল।
আজকে এত বেশি গরম ছিল, তাই আমার খুবই মন চাচ্ছিল ঠান্ডা কিছু খেতে। আইসক্রিম খাওয়ার পরেই ভাবলাম যে একটু ঠান্ডা কোনো জুস খাওয়া যাক, বাট আমার সবসময় বাহিরে গেলে লেমনেড খেতেই বেশি ভালো লাগে। তো আমি গিয়ে মিন্ট লেমনেড অর্ডার দিয়ে আসলাম, আর এগুলোর প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা করে। আমি তো ভেবেছিলাম কোয়ান্টিটি অনেক কম থাকবে, বাট দেখেন গাইজ অনেক বেশি দিয়েছে তিরিশ টাকা হিসাবে। তারপর একটা মিট বক্স অর্ডার দিয়ে দিলাম। আজকে খেতে খেতে বিশ্ব জয় করে ফেলবো, বাট আসলে আমি ফার্স্টের দিকে একটু খাওয়ার পরেই পেট ভরে গিয়েছে, সবগুলোর একটু টেস্ট করছিলাম জাস্ট। আর এই মিট বক্সের প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা। আমার কাছে মিট বক্সটা মোটামুটি লেগেছে, অ্যাজ আমার ফার্স্টেই পেটটা একদম ভরে গিয়েছিল, এর জন্য কোনো কিছুই ওভাবে খেতে পারিনি, জাস্ট টেস্ট করছিলাম আর কি। এখানে কিন্তু মোমো ছিল, পুডিং, কেক অনেক কিছুই ছিল, বাট আমার পেট এতই ভরা ছিল যে এসব খাওয়ার আর রুচি হচ্ছিল না। সাথে ছিল তান্দুরি চা, আর এই পাশে হচ্ছে অনেক ধরনের ফুড ছিল, sandwich, chicken fries, French fries, chicken lollipop, sausage, অনেক কিছুই ছিল। এখান থেকে আমরা বাসার জন্য কিছু নিয়ে নিলাম।
দিলাম।
That's all for today. ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন।
যদি।
ভালো লেগে থাকে then please like, comment, share and subscribe my YouTube channel Sanjida Torny. Thanks for watching and Allah Hafiz.